আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন করে একটি ভিডিওতে। আজকে আমরা ভিডিও শুরুতে আমরা বলে দিব যে আজকে কি কি দামে থ্রি পিস দেখাবো। তো চলুক শুরু করুন তাহলে এই ডিজাইনটি দিয়ে আজকে ভিডিওটি। তো এই ডিজাইনটি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কালামকারী প্যাটেল থ্রি পিস, আর এটা দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে। এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, আর এই হচ্ছে কামিজের সামনের পার্ট। একসাথে আমরা ওড়নাটা দেখাবো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা এভরিওয়ান, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এভরিওয়ান এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর বড় আড়াই গজের ওড়না হবে ফ্রি সাইজে। যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করতে পারেন। পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে। এগুলো ফ্রি সাইজ, এগুলো আপনারা নিয়ে সাতশো, সাড়ে সাতশো, আটশো, নয়শো টাকা বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এভরিওয়ান এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর। তো এইগুলো প্রত্যেকটা দাম নিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিওতে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমরা বিভিন্ন দামের থ্রি পিস গুলো আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আমার দেখবেন। দেখুন এভরিওয়ান এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন। দেখুন এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, পেস্ট কালারের মধ্যে সাদা কন্ট্রাস্ট। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা ম্যাচিং কালারের সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক বড় একটু ওড়না হবে। দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন হেভি চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সামনের পার্টটা, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পিছনের পার্ট থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট। আমরা এই কামিজটির সালোয়ার কাপড়টা দেখুন সেম একদম বডি ম্যাচিং এর কালার পেয়ে যাবেন। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এভরিওয়ান দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক চমৎকার নাইস একটি কালার এবং কালার কন্ট্রাস্টটা হেভি চমৎকার। তো চাইলে অর্ডার করতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি একটু দেখুন, এই ডিজাইনটার কালারটা দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের ঠিকানা হচ্ছে Islampur Dhaka lion tower market Furqan fabric থেকে আপনারা পাইকারি থ্রি পিস আমাদের থেকে নিতে পারেন। পাইকারি দামে আমাদের থেকে থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পাঁচশো পঞ্চাশ টাকা দামের মধ্যে খুব ভালো কোয়ালিটি, খুব ভালো সাইজে ভালো মানের কাপড়গুলো আমরা দিব। আর আমাদের ফেব্রিকগুলো প্রত্যেকটা বিক্রি করতে পারবেন, বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন, সেই সুযোগটা আমাদের দোকানের পক্ষ থেকে থাকবে। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখুন, হেভি চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড এভরিওয়ান, এটা ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো দাম নামমাত্র দামে দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার, পিছনের সাইডটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটি হেভি জোস ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না থাকবে। দেখুন হেভি সুন্দর এবং খুবই চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিতে ভুল করবেন না, স্ক্রিনশট দিলে আপনারা কিন্তু সেম ডিজাইনগুলো পেয়ে যাবেন। এখন আমি যে ডিজাইনটি দেখাবো রেড কালারের মধ্যে এই ডিজাইনগুলো, আমাদের রিসেন্ট ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিবেন, তাহলে ডিজাইনগুলো সেম সেম পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, চাইলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং এই কামিজটির স্যালোয়ারটা রেড কালার, লাল কালার হবে। আর এই কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটাও খুব সুন্দর একটু চমৎকার ওড়না আপনারা পেয়ে যাবেন অলরেডি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো গ্রিন কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। দেখুন এই যে গ্রিন কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হাতার কাপড় আলাদাভাবে দেওয়া থাকবে। আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। তো ব্যবসা করতে হলে ভিডিও দেখতে হবে, ভিডিও দেখতে হলে শুধু আমার দোকানের নয়, আরো দু চারটা দোকানের ভিডিও দেখবেন। এখান থেকে মনে হবে যে ডিজাইনগুলো সেরা, প্রাইসে ভালো এবং সবকিছুই ভালো, সেই দোকান থেকেই কিনবেন। আপনি আমার ভিডিও দেখে আমার থেকে কিনতে হবে সেটা কিন্তু কথা নয়। হ্যাঁ, আপনি দেখে অভিজ্ঞতা নিতে পারেন, আইডিয়া নিতে পারেন, কোশ্চেন থাকলে প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। তো যাই হোক, আমরা এখন পাঁচশো পঞ্চাশ টাকাগুলো দেখালাম। আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা ছাড়াও আজকে আমাদের ভিডিওতে থাকবে সাতশো পঞ্চাশ টাকা দামে কিছু কালেকশন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, এটা হচ্ছে জমজম লোন, সাতশো পঞ্চাশ টাকা মূল্য। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এগুলো ফ্রি সাইজের কাপড়, ফ্রি সাইজের কাপড় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটি ফ্রি সাইজের। এই হচ্ছে কামিজের সালোয়ারটা থাকবে অনেক সুন্দর, যাদের ভালো লাগবে নিবে। এবং ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখুন খুব সুন্দর একটু ওড়না থাকবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা লোন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন, সাতশো পঞ্চাশ টাকা লোন থ্রি পিস। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা হেভি নাইস একটু ওড়না থাকবে। এরপর যে ডিজাইনটি আমরা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি কামিজ থাকবে, চাইলে এই কামিজটাও আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। আমরা ভালোভাবে ধরে দেখাই, খুব সুন্দর পেছনের সাইডটা থাকবে, চাইলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি সালোয়ার কাপড়টা থাকবে কন্ট্রাস্টে এবং ওড়নাটা পাশাপাশি আমরা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। আর ডিজাইন নিতে অসুবিধা কি, আপনার যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, আপনার কিছু ডিজাইন পছন্দ হবে, কিছু হবে না। যেটা আপনার হবে না সেটা আপনার কাস্টমারের হবে, সব যে আপনার পছন্দ হতে হবে তা কিন্তু নয়। তো অবশ্যই আপনি সব নিয়ে যাবেন এখান থেকে। আপনি নেওয়ার পরে যদি বিক্রি করতে অসুবিধা হয় আমাকে ফেরত দিতে পারবেন। আর অবশ্যই এইগুলো ফেরত দিতে হয় না, এগুলো রি অর্ডার হবে, নিবেন আবার অর্ডার করবেন, নিবেন আবার অর্ডার করবেন। সেটি এই মালগুলো এমন কালেকশন যে একটা শিশু বাচ্চাও যদি দেখাতে পারে তাহলে এই মালগুলো বিক্রি হয়ে যাবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। চাইলে কামিজটি পেছনের সাইডটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা অনলাইনে পারচেস অর্থাৎ কিনে নিতে পারেন। আর যারা অনলাইনে নিতে ইচ্ছুক নয় তারা অনলাইনে দেখে আমাদের দোকানের ঠিকানা চলে আসতে পারেন। ঢাকার মধ্যে যদি আপনারা মাল নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর যদি দশ হাজার টাকার মাল নেন তাহলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আল্লাহ যেখানেই নেন, আর বাকি টাকাটা কন্ডিশন। আমাদের সিস্টেমটা হচ্ছে আপনি যদি অনলাইনে মাল নেন আপনি দশ হাজার টাকার উপরে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, দশ হাজার টাকার নিচে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি যদি পাঁচ হাজার টাকার মাল নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, সাড়ে চার হাজার টাকা ক্যাশ অন ডেলিভারি। দশ হাজার টাকার মাল যদি নেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নয় হাজার টাকা ক্যাশ অন ডেলিভারি। আমাদের ক্যাশ অন ডেলিভারিটা পাবেন তখনই যখন আপনি টাকাটা অ্যাডভান্স করবেন। এই যে দেখুন জমজমের আরো কিছু ডিজাইন দেখুন, এগুলো লোন থ্রি পিস হেভি সুন্দর ডিজাইনের লোন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং এই হচ্ছে কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। চাইলে এই ডিজাইনগুলো আপনারা নেবেন। দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ার কাপড়টা, হেভি সুন্দর সালোয়ার কাপড়টা। আমরা পাশাপাশি এই ডিজাইন ওড়নাটা দেখাবো, যদি ভালো লাগে তাহলে নেবেন। আমি আসলে আপনাদের রিকোয়েস্ট করবো না, আপনা আপনাদের জোর করবো না, জাস্ট রিকোয়েস্ট করবো যে আপনারা এখান থেকে আমাদের থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই নেবেন। আপনারা জানেন আমার গত ভিডিওতে যে কালেকশনগুলো দেখাইছিলাম যে একটা পিসও মনে হয় নাই, হয়তো দু একটা থাকতে পারে, সব বিক্রি হয়ে গেছে। ইনশাল্লাহ দ্রুত অর্ডার করবেন, দুই চার পাঁচ দিনের মধ্যে অর্ডার মানে দেরি করলে দুই চার পাঁচ দিন তাহলে পাবেন না, এক দুই দিনের মধ্যে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুব সুন্দর। তো এটাও কিন্তু ম্যাচিং, এই যে সালোয়ার কাপড়টা দেখুন অনেক সুন্দর ম্যাচিং কালার পাবেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি স্ট্যান্ডার্ড একটু ওড়না থাকবে। দাম কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। ওড়নার সাইজ, কালার, বডি সব কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু পছন্দ করে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইনের পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো কালেকশন করতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি বড় একটু ওড়না থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে এই ডিজাইনটা অবশ্যই অবশ্যই কনফার্ম করে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হাতার কাপড় দেওয়া রয়েছে নিচে, এবং কামিজটির ঠিক পিছনের সাইডটি একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, চাইলে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান এই ডিজাইনটা যদি নিতে হয় তাহলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমরা বেশ কিছু ডিজাইন দেখাবো, তার পূর্বে এই সাতশো পঞ্চাশ টাকার ডিজাইনগুলো দেখানো শেষ করে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে সেই ডিজাইনের ওড়নাটা। দেখুন প্রত্যেকটা আগুনের মতো সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, আপনারা জাস্ট এখান থেকে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই ডিজাইনটার হচ্ছে জাস্ট পিছনের সাইডটি একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান দেখুন পিছনের সাইডটা হেভি নাইস একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন, এবং সালোয়ারের কাপড়টা এবং ওড়নার কাপড়টা, এই হচ্ছে ওড়নার কাপড়টা দেখুন অনেক চমৎকার। তো আমরা আজকে আপনাদের সাতশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ দুই দাম এবং নয়শো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কিছু পাকিস্তানি লোন দেখাবো। এই ডিজাইনটা আমরা দেখানোর পরে আমরা প্রিমিয়াম লোনের কিছু ডিজাইন দেখাবো। তো এইগুলো হচ্ছে প্রিমিয়াম লোনের, এগুলো প্রত্যেকটা ভান্ডিল করা হবে, একটা ভান্ডিলে চারটা করে কালার, একটা ভান্ডিল দাও।
একটা ভান্ডিলে চারটা করে কালার হয়। তো যারা যারা ভান্ডিল নিতে পারবেন না তারা দুইটা করে মিনিমাম নিতে হবে। তো এই হচ্ছে ভান্ডিলটা, হ্যাঁ এই হচ্ছে ভান্ডিল থাকে। এগুলো প্রিমিয়াম, এগুলো স্যালোয়ার পিন করা হবে এবং স্যালোয়ার শুধু পিন না, যে জামা দিয়ে কাপড় তৈরি করা হয় সেই জামা দিয়ে আবারও স্যালোয়ার কাপড় আমরা তৈরি করে থাকছি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। আপনারা এইগুলো একশো পার্সেন্ট বিক্রি করতে পারবেন এবং লাভ করে বিক্রি করতে পারবেন। এগুলো খুবই স্মুথ কোয়ালিটির, একদম খুব ভালো মাল। তার এই হচ্ছে এই কামিজটা পেছনের পার্টটা একটু দেখবো আমরা। দেখুন এই হচ্ছে কামিজটি পেছনের পার্ট এবং নিচে হাতার অংশটি রয়েছে এবং স্যালোয়ারটা হচ্ছে প্রিন্টেড। একটা ব্যাগ পাবেন, একটা ক্যাটালগ পাবেন। বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। ভাই এটা বলছি আপনাদের মনের ভিতরে একটা উৎসাহ জাগানোর জন্য। এগুলো একটা নিলে আবার চাবেন। এই এগুলো এমন একটা পণ্য যে পণ্যের যে এত চাহিদা। এই হচ্ছে ওড়নাটা দেখুন, মাত্র এই পণ্যটার দাম নিচ্ছি মাত্র আমরা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, কালারগুলো দেখিয়ে অযথা সময় নষ্ট করবো না। জাস্ট পাইকারি একটি ভিডিও, পাইকারি ভিডিও থেকে আপনার পাইকারি থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, অনেক চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট, পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের পার্ট পেয়ে যাচ্ছেন, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। তো এই হচ্ছে আপনাদের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট আপনারা পছন্দ করে নেবেন। আপনাদের জন্যই কিন্তু আমি কষ্ট করে ভিডিও করতেছি, যাতে করে আপনারা খুব সহজে পছন্দ করতে পারেন। এই হচ্ছে কামিজের দোপাট্টাটা, দোপাট্টাটা হেভি সুন্দর বড় একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ভাই এই থ্রি piece আপনারা যদি না বিক্রি করতে পারেন তাহলে কোনো থ্রি piece বিক্রি করা সম্ভব না, কারণ অনলাইনের মধ্যে সেরা পণ্য এবং সেরা প্রোডাক্ট ভাইরাল বলতে পারেন এই মালগুলোই চলে। সবার দোকানে কথা বলছি না, মানে সবাই সবার দোকানেই এই ধরনের পণ্যগুলো বিক্রি হচ্ছে, এইগুলোই ঘোরাঘুরি হচ্ছে। তো অতএব আপনারা যদি আমার থেকে এই কালেকশনগুলো নেন তাহলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা এগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন। কামিজটা ব্যাক পার্টটাও আমাদের দেখা হয়ে গেল। এখন আমরা কামিজটি প্যান্টের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি প্যান্টের কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়নাটা হবে। তো এটা সেম প্রাইস দিচ্ছি, সেম দাম নিচ্ছি, নয়শো পঞ্চাশ টাকা দামে আপনারা এই কামিজটি পেয়ে যাচ্ছেন। এরপর যে ডিজাইনটি আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সেট, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সেট। আর এই হচ্ছে প্রত্যেকটা দুইটা করে কালার নিতে হবে, হ্যাঁ যখন নিবেন তখন আমাদের বলবেন, কালারগুলো দেখবেন বা ভিডিও করে দেখবেন, আর নয়তো বা আপনারা বলে দিলে হবে। কারণ কি দুইটা কালার যেহেতু নিতে হবে, দেখার কোনো সুযোগ নাই, সেই ক্ষেত্রে আপনারা দেখলেই কি আর না দেখলেই কি, আপনি নিতেই হচ্ছে। আপনি যদি নেওয়ার পরে বিক্রি করতে অসুবিধা হয় তাহলে সেটা আমরা ফেরত নিব, সমস্যা হবে না। এই হচ্ছে একটি ডিজাইনের ওড়নাটা দেখুন, ম্যাজেন্ডার কালারের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই যে ডিজাইনটা দেখুন অনেক এই যে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে। এই ডিজাইনগুলো সব মাখা মাখা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাবেন। এবং এই হচ্ছে কামিজের প্যান্টের কাপড়টা, আমরা ওড়নাটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো অবশ্যই এভরিওয়ান আপনারা এই কালেকশনগুলো অবশ্যই কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, ওড়নাটা, এই ডিজাইনের ওড়নাটা। এবং লাস্ট আমরা যে ডিজাইনগুলো দেখাবো, দেখুন এই ডিজাইনটা দিয়ে আজকে ভিডিওতে ইতি টানবো। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন থাকবে, এটা দাবা কোট, দাবা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন আপনারা পছন্দ করে নিন, আপনারা বুঝে শুনে। আচ্ছা আরেকটি রয়েছে, সেটা দিয়ে শেষ করছি। এই হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু অর্ডারটা নিতে পারেন, করতে পারেন আমাদের ঠিকানায়। আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট। আমাদের কাছে বেশ সুন্দর সুন্দর লাক্সারি কটন এভরিথিং ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এরপর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমার দোকানে আসবেন। সবার কাছ থেকে দোয়া চেয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।